সুদের টাকা আনতে গেলেন এক গরিব কৃষকের বাড়ি। কৃষকের বাড়িতে তিন দিন ছেলে মেয়ের কোনো রান্না হয় না। খোদার যন্ত্রণায় সন্তানগুলো চোখের পানি ছেড়ে কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে, মা খাবার দাও, ও জনম দুঃখিনী মা খাবার দাও, খোদার যন্ত্রণা সহ্য করতে পারি না। মায়ের কান্দার ডাক দে বলে, বাচ্চারে আল্লাহ আমাদের গরিব বানাইছে, তোরে খাবার দেব কেমনে? আজ তিনটা দিন ঘরে কোনো আগুন জ্বলে না, এই তিনটা দিন তোদেরকে আমি অনাহারে রাখছি রে বাবা। তোর বাবাও ভয়ে বাড়ি আসে না, কই সুদকারী মহাজন আসবে টাকার জন্য ভয়ে ঘরে আসে না। আমি সন্তানগুলো নিয়ে চোখের পানি ছেড়ে কান্দাল্লাহ, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও। বাবা মা কিন্তু সন্তানের জন্য চিরদিনই পাগল। আমরা বড় হয়ে গেলে বাবা মার জন্য পাগল হই না, কিন্তু তোমারও যেদিন বাচ্চা হবে রে, ছেলে মেয়ে হবে, তুমি বুঝবা তোমার বাবা মা কত কষ্ট করেছে, তখন বুঝতে পারবা। জোরে বলেন ঠিক কিনা? আমার দাদু ভাইয়েরা শুনেন, এবার কি বলেন, পাশের বাড়ি থেকে তিন দিন অনাহারে আকিকার একটা গোস্ত একটা মাথা দিয়ে গেলেন, একটা ছাগলের মাথা। বললেন তোমরা এটা ভাগ করে খাও, গুছায় খাও। সন্তানের খাবারের জন্য রেখে দিলেন, কিন্তু কোনো মশলা নাই, কি দিয়ে রান্না করবে, লবণ নাই, মরিচ নাই, কিচ্ছু নাই, ঘরের মধ্যে রান্না করবে কেমনে? মহিলাটা গোস্তটা ঢেকে রাখলেন। সন্তানেরা কয়, মা মা রে, আর জ্বালা সহ্য করতে পারি না, তিন দিন হয়ে গেল একটু পানিও দাও না, খোদার যন্ত্রণা সহ্য করতে পারি না। জনম দুঃখিনী মা মা গো, তিনটা দিন চলে গেল, একটু খানা আমাদের হাতে দিল না, একটা খুরমা দিল না, খেজুর দিল না। মা গো আর সহ্য করতে পারি না খোদার যন্ত্রণা। মা বলে, বাবা গোস্ত পেয়েছি, পাশের বাড়ি থেকে গোস্ত দিছে, এটা রান্না করে দিব, তোমার বাবা আসুক, যদি কিছু মশলা নিয়ে আসে, মরিচ পেঁয়াজ আনলে পারে রান্না, তেল আনিয়া পরে রান্না করে দিব, একটু ধৈর্য ধরো। সন্তানেরা কয়, মা আর এত দেরি সয় না রে মা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। জনম দুঃখিনী মা একটা চিৎকার মেরে বলে, মালিক, সন্তান ক্ষুধার্ত অবস্থায় চিৎকার মারে, সইতে পারি না, তুমি আল্লাহ আমার ক্ষমা করো, না হয় নিয়ে যাও সন্তানের কি দিয়ে আমি কি দিয়া বুঝ দিব রে আল্লাহ। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। এমন সময় চলে আসলেন সেই সুদখোর, চলে আসলেন হাবিব, চলে আসলেন। এসে বললেন, বাড়ির ভিতরে কেউ আসুনি আসি? কই সুদের টাকা দাও। কই টাকা নাই, আপনার ভাই বাড়ি নাই। কই সুদের টাকা না দিলে আমি যাব না, টাকা দাও। এদিকে বাচ্চারা কান্দে, চোখের পানি ছেড়ে আর বলে, চাচা আমাদের কিছু খাবার ব্যবস্থা করে দেন, তিনটা দিন অনাহারে আমরা খাই না। উনি ঘরের মধ্যে তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন। মহিলা কয়, ভাই আমার ঘরের মধ্যে কিচ্ছু নাই, আপনার ভাই আজ তিনটা দিন বাড়ির মধ্যে নাই। এই খোদার সন্তানের খোদার সহ্য করতে পারি না, কান্না সহ্য করতে পারি না, আপনার ভাই আজ তিন দিন বাড়ির মধ্যে আসে না, আপনার এই টাকা জোগাড় করতে পারে নাই, এই জন্য ঘরে ফিরে আসে নাই। ভাই ক্ষমা করেন, আজকে আপনি যান। কয় আজকে টাকা ছাড়া যেতে পারবো না। এবার হাবিব ঘরের মধ্যে ঢুকলেন, যা দেখে একটা কাল্লা ঢাকা রয়েছে, ছাগলের কাল্লা। এই কাল্লাটা দেখিয়া বলে, আমারে টাকা দিতে পারো না, তুমি কেন গরু ছাগলের কাল্লা রেখছো খাওয়ার জন্য? এই কাল্লাটা হাতের মধ্যে টান দিয়া নিয়ে চলে আসে। কয় গোস্ত নিয়ে গেলাম, গোস্ত আর খাইতে দিব না। সন্তানেরা কান্দে, চোখের পানি ছেড়ে, মা মা। মহিলা কান্দে, ভাই আপনার দুটি পায়ে ধরি, এটা আমার সন্তানের মুখের থেকে নিয়েন না, কারণ আমার সন্তানের আর তিন দিন অনাহারে, এটা যদি নিয়ে যান ওরা আমি কি খাবার দিবে, একটু আপনি ওটা নিয়েন না। জোর করে নিয়ে গেলেন বাড়িতে। বাড়ি নিয়ে বিবিরে ডাক দে, কয় বিবি গোস্তটা ভালো করে রান্না করো, আমি গোসল করে আসি। গোসল করিয়া দুজন মজা আমায় খাবো। জোরে বলো আল্লাহু আকবার। বিবি কি করলেন, ভালো করে গোস্তটারে বানাইলেন, বানাইয়া রান্না করে সুন্দর করে ঢেকে রাখলেন। স্বামী গোসল করে এসে যখন গোস্তটা খাতে গেছে, যখন গোস্তের তরকারি টানছে, দেখে পুরো গোস্তটা রক্ত হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এক পিস গোস্ত নাই, পুরো রক্ত ছানা। হাবিব বলেন, বিবি তুমি গোস্ত দিতে বললাম কি দিলা? কয় স্বামী আমি তো গোস্ত পাকাই রাখছি, এই গোস্ত দেখে বাকি যেটুকু ছিল সেটুকু দেখে রক্ত ছানা হয়ে গেছে, রক্ত হয়ে গেছে। হাবিব একটা মানুষের তো আমি জোর করে ছিনায় আনা পর যদি সেই গোস্ত তুমি রক্ত বানায় দিতে পারো, আল্লাহ আমি কত মানুষের কাছ থেকে টাকা জোর করে নিয়ে আসি, আল্লাহ আমি মানুষের কষ্ট দিয়া মানুষের কাছ থেকে আমি জোর করে আনি, আল্লাহ আমারও তো তুমি এইরকম করবো, আল্লাহ তুমি আমারও মাফ করো। একটা চিৎকার মেরে হাবিব কান্না শুরু করে দিচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদার জীবন দিয়া দিবেন, ইজ্জত দিবে না।
ইমানদার না খেয়ে মরে যাবে, সে সুদ খাবে না, ঘুষ খাবে না। এ মুসলমান শুনে নাও, কোন ইমানদার কোনদিন ঘুষ খাইতে পারে না, কোন ইমানদার সুদ খাইতে পারে না, কোন ইমানদার জিনা করতে পারে না, কোন ইমানদার ব্যভিচার করতে পারে না, কোন ইমানদার মানুষকে ঠকাইতে পারে না, কোন ইমানদার মানুষের নামে মিথ্যা মামলা দিতে পারে না, কোন ইমানদার দুনিয়ার মধ্যে কাউকে কষ্ট দিতে পারে না। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আসলে আমরা ইমানদারের মধ্যে নাই, মানুষের মধ্যে আছি। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ যদি বলতি আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষে ডাকে নাই, এই মানুষের মধ্যে এক দলকে ডাকছে যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, যারা রাসূল প্রেমিক গো। ও দরদি বন্ধুরা শুনে নাও, দিলের কান্ডা লাগায় শুনে নাও, আজকে কেমন মানুষ তোমরা এই দুনিয়ার মধ্যে। আল্লাহ বলে কি বলে, দুনিয়ার মানুষ শোনো, পরিপূর্ণভাবে দাখিল হও কিসের মধ্যে? ইসলামের মধ্যে। দাখলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না অন্যরে খানো, ইসলাম মানে নিজে না ঘুমায় অন্যরে ঘুম পাড়ানো, ইসলাম মানে না ঘাম না খাই অন্যরে খানো। আজকে ইসলামের বিধান মানছ, ইসলামের বিধান যদি মানো, তুমি মানুষকে কেন কষ্ট দাও, চক্রবৃদ্ধি সুদ খাও? আজকে ইসলাম যদি মানো, দুদিনের জিন্দেগি রে মুসলমান। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় কত মানুষ এই দুনিয়ার মধ্যে বাজার জৈবন ছিল, তাদের কাল্লা নিয়ে গেছে। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবার লাশ সন্তানের হাতে, সন্তানের লাশ বাবার কাঁধে, দাদার লাশ নাতির কাঁধে, নাতির লাশ দাদার কাঁধে। এই পৃথিবীর মধ্যে কে কখন চলে যাবে বলতে পারি না রে মুসলমান। আজকে এই জৈবনের তাড়নায় পড়িয়া, এই দুনিয়ার মায়ায় পড়িয়া সুদ খাইলা, জিনা করলা, ব্যভিচার করলা, আল্লাহর আদালতে কি জবাব দিবারে মুসলমান? ইমানদার মৃত্যুবরণ করতে রাজি আছে, সুদ খাইতে রাজি নয়। ইমানদার মরতে রাজি আছে, মানুষের নামে মিথ্যা মামলা দিতে রাজি নয়। ইমানদার মরতে রাজি আছে, ইমান বিস্তি রাজি নয়। এই দিন নয়, কিয়ামতের দরবারে তুমি কি জবাব দিবা? যেদিন আমার আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, এ দুনিয়ার মানুষ সব কিছু আমার আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন রাখবে না, সব কিছু আমার আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে রে মুসলমান। সেদিন এই দুনিয়ায় কেন এত বাড়াবাড়ি করো রে মুসলমান? আল্লাহ বলে দুনিয়ার মানুষ শোনো, এই পাহাড় আমি পাহাড় নদী না, এই জমিনটা আমি পোড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের যত পানি আছে আজকে সাগরে মাছ ধরেন ভাইয়ারা, এই সাগরের পানিগুলো আমার আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিবে। বান্দারে যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দারে যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। ইমানদার থাকে আল্লাহর প্রেম নিয়ে, নবীর প্রেম নিয়ে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত। আল্লাহু আকবার বলেন। ওলি বানায় কে? বানায় ওলি আল্লাহ বানায়। ওলি কে বানায়? আল্লাহ ওলি বানায়। সুদখোর হাবিবকে আল্লাহ ওলি বানায় দিছে। আমার দাদু ভাইয়েরা শুনে নেন, এই জন্য আল্লাহ পাক আল্লাহর কোন মাহবুব বান্দা যখন অজার নয়নে চোখের পানি ছেড়ে কান্দে রে মুসলমান, আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে, কারণ দুনিয়ার মধ্যে আপনি এত অন্যায় করেছেন, যদি আপনার পাপের কথা আপনার ছেলে জানে, জীবনে কোনোদিন আপনার বাবা বলে ডাকবে না। আপনার অন্যায়ের কথা যদি আপনার বিবি জানে, জীবনে আপনার সংসার করবে না। যদি আপনার বাবা জানে, আপনার কোনোদিন ছেলে পরিচয় দিবে না। আপনার পাপের কথা যদি গ্রামের মানুষ জানে, জীবনে আপনাকে সমাজের মধ্যে রাখবে না। এত অন্যায় করেছেন, আমার আল্লাহ গোপন রাখছে, গোপনের গোপন। ও মুসলমান, এত অপরাধ করেছেন, আমার আল্লাহ গোপন রাখছে গো। আজকে সেই গোপনের গোপন আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ আমারে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ পাকের মাফ করতে টাকা লাগে না, পয়সা লাগে না, ঘুষ লাগে না, লাগে শুধু একটু চোখের পানি বিনিময়ের। মুসলমান, একবার আত্মশুদ্ধি করিয়া চোখের পানি ছাড়িয়া ডাকতে বলেন, আমার মালিক, আমি ভুল করেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দারে মাফ করে দিবে। জোরে জোরে বলেন আমিন।